ঘসেটি বেগম খুব বুদ্ধিমতী মহিলা ছিলেন। উনি নিজের বাবাকেও পরামর্শ দিতেন, নিজের স্বামীকেও পরামর্শ দিতেন, নিজস্ব গুপ্তচর ছিল। উনি জাফর নিজের বাড়ি থেকে পালকি পাঠিয়ে কাসিমবাজার কুঠি থেকে ক্লাইভকে আর ওয়াটসনকে মেয়ে ছেলে সাজিয়ে নিয়ে এসে নিজের বাড়িতে চুক্তি করে। তার পরিণাম হচ্ছে পলাশির যুদ্ধ। যে জায়গাটা এসছেন এটার নাম হচ্ছে মতিঝিল, মানে নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা। ওনার নাম ছিল ঘসেটি বেগম, ভালো নাম ছিল মেহেরুন্নেসা বেগম।
মুর্শিদাবাদে বেড়াতে গেলে এই কাঠগোলা বাগানবাড়িটি যেতেই হবে। খুব বিখ্যাত এই বাড়িটি। শোনা যায় ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাড়িটি জড়িয়েছিল। হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। মুর্শিদাবাদ বেড়াতে গিয়েছিলাম, তার প্রতিটি পর্ব তোমরা দেখছো তো? আজকে যে পর্ব দেখাচ্ছি, মানে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটার মধ্যে রয়েছে কাঠগোলার ইতিহাস, তার সাথে রয়েছে মতিঝিলের ইতিহাস। চলো দেখতে থাকি। বাংলার নবাবদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। ঢাকা থেকে বাংলার রাজধানী এখানে সরিয়ে আনেন মুর্শিদ কুলি খাঁ। একসময় তিনি নবাব হয়ে উঠলেন। বাংলার সিংহাসনে তারপর বসেছিলেন সরফরাজ খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ ও সিরাজদৌল্লা। ব্রিটিশরা রাজনৈতিক ক্ষমতা দখলের পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা। তবে মুর্শিদাবাদের ইতিহাস আজও শেষ হয়ে যায়নি। আমরা আজও মুর্শিদাবাদে ইতিহাসের টানে ছুটে যাই। মুর্শিদাবাদে হাজারদুয়ারির পাশাপাশি চার কিলোমিটার দূরে উত্তরের দিকে আছে কাঠগোলা বাগানবাড়ি। সেখানে বিশাল জায়গা আর তার ভাস্কর্য, জৈন মন্দির মানুষকে আকৃষ্ট করে। বাগানটির কাঠগোলা নাম কেন হয়েছে তা নিয়ে দুটো মত প্রচলিত আছে। বাগানে ঢোকার মুখে দেখা যায় বড় নহবত গেট, তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গিয়েছে। লোকে বলে এই রাস্তার দুপাশে কাঠের গোলা ছিল, সেখান থেকেই নাম এসছে কাঠগোলা। আবার অনেকে মনে করে এই বাগানে কাঠে কাঠগোলাপের বাগান ছিল, সেই থেকেই নাম হয়েছে কাঠগোলা।
এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিং দুগ্গার। লক্ষ্মীপদ, জগৎপদ, মহিপদ ও ধনপদ এই চার ভাই এখানে থাকতেন। এখনও বাগানে ঢুকলে দেখা যায় চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। স্থানীয় মানুষেরা বলে থাকেন, বাগানের পূব দিকে পুরনো মসজিদ আর কবরস্থানের পাশে একটা ইদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন তারা। তার সাহায্যেই বাগান আর মন্দির গড়ে তোলা হয়। কেউ কেউ বলেন এরা বড় ব্যবসায়ী ছিলেন। একসময় এই বাগানবাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল এখানে। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশ ক্ষমতা লাভের ষড়যন্ত্রতে এই বাড়িটিও জড়িয়েছিল। বাগানের ভিতরে একটা সুড়ঙ্গ আছে যা ভাগীরথী নদীর সাথেই যুক্ত। ওই গোপন পথে জগৎ শেঠের বাড়িও যাওয়া যেত বলে শোনা যায়। এখানকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে আজও মানুষ ভিড় করেন। এখানে রয়েছে আদিনাথ মন্দির, যা পরেশনাথ মন্দির বা কাঠগোলা মন্দির নামেও পরিচিত। এখানে সেই আমলে তৈরি হয় আদিনাথের মন্দির। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য। এই জৈন মন্দিরটি উনিশশো তেত্রিশ সালে লক্ষ্মীপদ সিং দুগার তার মায়ের অনুপ্রেরণায় তৈরি করেছিলেন। খুব সুন্দর মন্দিরটি। কাঠগোলা দর্শনের পর আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম মতিঝিল। এবার আমরা মতিঝিলের ইতিহাস শুনবো আমরা যে গাইড নিয়েছিলাম সেই দাদার কাছ থেকে।
এটা এসছেন, এটার নাম হচ্ছে মতিঝিল, মানে নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা। ওনার নাম ছিল ঘসেটি বেগম, ভালো নাম ছিল মেহেরুন্নেসা বেগম। তবে এটা টোটাল এরিয়াটা হচ্ছে হাজার পঞ্চাশ বিঘে। আপনি বর্তমানে এক কর্নারে আছেন। তবে সর্বপ্রথম আপনাদের নিয়ে গিয়ে একটা গুপ্ত ঘর দেখাবো, তারপরে বাকি হিস্ট্রিগুলো বলবো। তবে তার আগে বলে দিই, নবাবের দেশে এসছেন, অরিজিনাল নবাবের জায়গায় ঢুকলেন। আপনাদের তো নবাব নেই, আপনারা সব বেগম। নিজেকে বেগম ফিলিংস করে আমার সাথে এগিয়ে চলুন।
আর আপনাকে কি ভাববো?
আপনি আপনাদের সেবক।
আচ্ছা ঠিক আছে। বেগমের সব বন্ধু বান্ধব।
না, আমি হব না, আমি হব না, সিরাজদৌল্লাহকে মেরেছে তো বলছি।
তাহলে তুই কার হবে? মেহেরুন্নিসার মেহেরুন্নিসার বন্ধু?
ওটা নিয়েও না না, আপনি যেটা বললেন ওটাও ভুল বললেন।
হচ্ছে কারা? ব্রিটিশরা আর মীরজাফর জেনারেশন, প্রায় দুশো বছর, তাই তো? এবার ধরে নেন উনি ব্রিটিশ, আপনি মীরজাফর, আমি সিরাজ। আমি মরে গেছি, আমার জেনারেশন শেষ, আপনারা আমার পর দুশো বছর রাজত্ব করছেন। আপনাদের রাজত্বকালে আমার হিস্ট্রি লেখা হচ্ছে। যদি আমার অরিজিনাল হিস্ট্রি লিখতে হয় তাহলে আপনারাই প্রকৃত দোষী, আর আপনাদের রাজত্বকালে দোষ লিখলে রাজত্ব থাকবে? থাকবে না। আপনাদেরকে সহানুভূতি রেখে প্রকৃত আমার জেনারেশনকে দোষ দিয়ে হিস্ট্রিটাকে সাজানো হয়েছে, যেহেতু আমার প্রতিবাদ করার কেউ নেই।
হুম,
এটা হচ্ছে মূল কথা। এবার তুমি যদি আপনি যদি বলেন, এবার যদি বলেন যে তুমি বললে যে তোমার কাছে কি প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, যদি শুনতে চান আগে এই জায়গার সম্পর্কে বলি, তারপরে বলবো।
আর প্রতিবাদ করলেও সে টিকতে পারবে না। ঠিক আছে, চলো।
এগিয়ে আসুন। মুর্শিদাবাদে যতগুলো জিনিস দেখেছেন বা দেখবেন তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে দেখুন এটা, এটাকে বলা হয় গুপ্ত ঘর। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই। এটা লম্বায় পঁয়ষট্টি ফুট, উচ্চতায় বারো ফুট আর চওড়ায় কুড়ি ফুট। এটা চতুর্দিকে প্রাচীর, ওপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে লোকের ধারণা যে ঘসেটি বেগমের প্যালেস থেকে এখানে কোনো সুড়ঙ্গ পথ আছে, ওখান থেকে এসে এখানে ধনরত্ন রাখতেন। তাই ইংরেজদের এই ধারণা ছিল, কারণ ইংরেজরা একবার করার পর মানে দখল করার পর প্রত্যেকটা নবাবে প্যালেসে লুট করেছে, তবে প্রত্যেক জায়গায় কিছু না কিছু পেয়েছেন। তবে ঘসেটি বেগমের প্যালেসে কোনো কিছুই পাননি। ওনাদের ধারণা ছিল যেহেতু আলীবর্দীর বড় মেয়ে, বাংলার নবাবের বউ, যার স্বামীর মুক্তোর ব্যবসা ছিল, যে হাজার পঞ্চাশ বিঘে জায়গার মধ্যে একটা ছোট্ট রাজপ্রাসাদ তৈরি করতে পারে, তার তো সোনা দানা টাকা পয়সা হওয়া দরকার, কোথায় গেল? নিশ্চয়ই এটার ভেতরে লুকানো। এই চিন্তা করে এক ইংরেজ সাহেব এখান থেকে কামান ফিট করে চার্জ করে। কামান চার্জ করাতে এইটুকুই ক্ষতি হয়। তবে শোনা যায় যে সাহেব কামান চার্জ করেছিলেন উনি মুখ থেকে রক্ত উঠে এইখানেই মারা যান, মানে স্পট ডেড। তারপর থেকে আর এটার প্রতি কেউ ভাঙার চেষ্টা করে না, এই রকমই পড়ে আছে। তার চেয়ে বিষয় না, তার চেয়ে বিষয় হচ্ছে এটার বয়স হচ্ছে দুশো চুয়াত্তর বছর রানিং।
খসানো যায় না, না?
কি মেটেলস, এখনও একটা কুচি হিলাতে পারবেন না, যেটুকু নষ্ট হচ্ছে প্রাকৃতিক কারণে। বোঝা গেল? এগিয়ে আসুন। সমাধি আছে চারটে ভেতরে, একটি গেটের বাইরে।
এই ফার্স্টের সমাধিটা হচ্ছে নবাব নওয়াজেস মোহাম্মদ খান। ইনি কে ছিলেন? ইনি ছিলেন ঘসেটি বেগমের স্বামী, নবাব আলীবর্দীর বড় জামাই। ইনি বাংলার নবাব ছিলেন। বাংলার নবাব, বাংলা বলতে তখন অবিভক্ত বাংলা, পূর্ব বাংলা না বলে দিই, অবিভক্ত বাংলা, পূর্ব বাংলা পশ্চিম বাংলা নিয়ে বাংলা ছিল, যাকে বলা হতো সুবে বাঙ্গাল। পুরো বাংলা দায়িত্বটা এনাকে দেওয়া হয়েছিল। তার কারণ আলীবর্দী হচ্ছে তিনটে স্টেটের নবাব, বাংলা, বিহার, উড়িষ্যা। এবং আলীবর্দী যখন নবাবী পান তখন বর্গীদের খুব উৎপাত ছিল, তো উনি বর্গীদেরকে শায়েস্তা করতে ব্যস্ত ছিলেন। তো কে চালাবে? বড় জামাই এবং বড় ভাইয়ের ছেলে, ওনাকেই পুরো বাংলার দায়িত্বটা দেওয়া হলো। এবং তার সাথে সাথে হ্যাঁ হ্যাঁ এবং তার সাথে সাথে তিনটে স্টেটের রাজধানীর দায়িত্বটাও দেওয়া হলো।
একটু পিছিয়ে যান দাদা, একটু পিছিয়ে গিয়ে। হ্যাঁ,
কিন্তু তখনকার দিনে বাংলার রাজধানী কোথায় ছিল জানা আছে?
মুর্শিদাবাদ।
না, মুর্শিদাবাদ তো হচ্ছে তিনটে স্টেটের রাজধানী, কিন্তু বাংলার রাজধানী কোথায় ছিল? আমি বলে দিই, বাংলার রাজধানী ছিল ঢাকা, যার নাম ছিল জাহাঙ্গীরনগর। তো ঢাকায় ইনি থাকতেন। তবে মুর্শিদাবাদ থেকে যখন দেখভাল করার এক্সট্রা দায়িত্ব দেওয়া হলো, তখন তো ওনার একটা নিজস্ব জায়গা দরকার, কারণ শ্বশুর বাড়িতে থাকতে পারবেন না। তখন উনি এই জায়গাটাকে চয়েস করে বানালেন। এক কথায় বলা চলে মতিঝিলের প্রতিষ্ঠাতা নবাব নওয়াজেস মোহাম্মদ খান। বোঝা গেল? হাজবেন্ড। মাঝেরটা হচ্ছে একরামুদ্দৌলা, ঘসেটি বেগম যাকে পুষ্যপুত্র নিয়েছিলেন, ইনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লার আপন ভাই। ইনি কিন্তু সিরাজ নবাব হবার এক দেড় বছর আগেই হঠাৎ বসন্ত রোগে মারা যান। এ তো আগেই মারা গেল, তাই বোনের ছেলে সিরাজদৌল্লার আপন ভাই, একেই ঘসেটি বেগম পুষ্যপুত্র নিয়েছিল।
মানে বোনের ছেলে, বোনের ছেলে।
এ যদি এবার বলে খালি তো ওটা হচ্ছে আরেক মাসির ছেলে, যার নাম হচ্ছে মির্জা মেহেদি।
তিন বোনের এক বোন। হ্যাঁ,
আমি আমি ডিটেলস আপনার যে ঠিক সঠিক হয়নি আমি বলে দিচ্ছি। তার ইনি আগেই মারা গেছেন, তাহলে ঘসেটি বেগম কার জন্য ষড়যন্ত্র করলেন? পয়েন্ট। তারপরেরটা হচ্ছে একরামুদ্দৌলার টিচার, মানে প্রাইভেট শিক্ষক। আর বাইরেরটা হচ্ছে একরামুদ্দৌলার নার্স, মানে একরামুদ্দৌলাকে যে মানুষ করেছিলেন দাইমা। আর এটা হচ্ছে শমশের আলী খান, নওয়াজেস মোহাম্মদ খানের প্রধান সেনাপতি ছিল। এটা হচ্ছে মসজিদ। এটা যখন ঝিল কাটানো হয় একই সময় এটাও তৈরি হয়েছে। তবে এই জায়গা পুরো নির্মাণ হয় আপনার ইংরেজি সতেরোশো পঞ্চাশ হিজরি এগারোশো তেষট্টি সনে। এই মসজিদ আজও রানিং আছে, আপনার পাঁচ টাইম নিয়ম মতো নামাজ হয়। এগিয়ে আসুন একটু ঝিল বলি।
সামনে যে বিশাল জলা দেখছেন এটারই নাম মতিঝিল। এই ঝিলটা হচ্ছে সাড়ে সাতশো বিঘে জমির ওপর। এটা ঠিক উল্টো ইংরাজির ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো। এইখান থেকে স্টার্ট একই মেজারমেন্টে ঝিলটা ঘুরছে, বহুদূর নিয়ে টার্ন নিয়ে ঘুরে শেষ। এই যে মিডলে গাছপালাগুলো দেখছেন এটা প্রায় তিনশো বিঘের স্থল। এই স্থলের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস। প্যালেসটার নাম সিংহী দালান। গৌড় থেকে বহুমূল্য পাথর নিয়ে এসে হিরে মুক্তোর কাজ করে বেশ সৌন্দর্য করে প্যালেসটা তৈরি করেছিলেন। প্যালেসটা বর্তমান নেই, ধ্বংস, গেলে ভিতটা পাওয়া যায়। ওই প্যালেসে ওনারা থাকতেন। আর এটা হচ্ছে ওনাদের গার্ডেন, এখানে বেড়াতে বা নামাজ পড়তে।
ওইখান থেকে সুড়ঙ্গ পথে এইটা না না,
এটা অনুমান করা হচ্ছে, অনুমান করা হচ্ছে
সুড়ঙ্গ পথে কেন আসে?
হ্যাঁ, দেওয়ালটাই সুড়ঙ্গ না?
ওটা আদৌ।
না না, ওই যে হিরে জহরাত রাখতো।
হ্যাঁ হ্যাঁ,
এবার বলি, ওটা অনুমান করা হচ্ছে, ওটা আদৌ কি বা কিসের জন্য তৈরি জানা যায়।
ওটা লোকের অনুমান।
হ্যাঁ, তো সুড়ঙ্গ পথে।
আচ্ছা, এবার আপনাকে, তবে এই ঝিলটা কাটানোর উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ কোনো শত্রু তিন দিক থেকে ওনার বিল্ডিংয়ে যাতে আক্রমণ করতে না পারে, এই উদ্দেশ্যে কাটানো। বা তখনকার দিনে এমন কোনো গোলাবারুদ ছিল না যে এই রেঞ্জ পার করতে পারে, মানে গাদা কামানের রেঞ্জ মেপে তৈরি। তবে এটা অ্যাকচুয়ালি কোনো এক সময় গঙ্গার পরিত্যক্ত খাল ছিল, নবাবের টাইমে এটাকে সেভ করে কাটিয়ে নেওয়া হয়েছিল, বোঝা গেল। তবে এই জলাশয়টা মতিঝিল নাম হওয়ার কারণ হচ্ছে নওয়াজেশ মোহাম্মদ খান বাংলার নবাব ছিলেন, তার সাথে সাথে ওনার একটা বিজনেস ছিল কি, সমুদ্র থেকে ডুবুরি নামিয়ে ঝিনুক খোঁজাতে, সে থেকে মতি বা মুক্ত পেতেন, যেগুলো অপুষ্ট ঝিনুক বা ছোট ঝিনুক পেতেন জ্যান্ত নিয়ে সেখানে ছেড়ে দিতেন, সেগুলো পুনরায় সমুদ্রের মতো বড় ঝিনুক হয়, ওর ভেতর থেকে মতি বা মুক্ত পাওয়া গিয়েছিল।
মুক্ত চাষ না?
সেই মতি বা মুক্ত নবাব আলীবর্দী খাঁকে প্রেজেন্ট করা হয়। উনি সেই মতি বা মুক্ত পেয়ে খুব খুশি হয়েছিলেন। পরে এই জায়গাটার উনি নাম দেন মতিঝিল। বোঝা গেল? এই লাইনটার ঠিক কর্নারে যেখান থেকে ঝিলটা ঘুরছে, ওই যে দূরে তাল গাছ দেখতে পাচ্ছেন, তাল গাছের মাথা, এই গাছটার ঠিক পাশে নবাব সিরাজদৌল্লার পর মীরজাফর যখন নবাব হয়েছিলেন তখন এখানে বারোটা দরজা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছিল। ওই বিল্ডিংটার নাম দিয়েছিলেন বারোদুয়ারি। তারপরে ব্রিটিশ শাসনকর্তা হিসেবে লর্ড ক্লাইভ আসেন। এই বিল্ডিংয়ে ওনাদেরকে থাকতে জায়গা দেওয়া হয়। পরে এই বিল্ডিংটা অফিস হয়ে যায়। পরে এই বিল্ডিংটার নাম হয়ে যায় ক্লাইভ বিল্ডিং, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফার্স্ট গভর্নমেন্ট হাউস ইন্ডিয়ার মধ্যে এইখানেই হয়েছিল। মানে লর্ড ক্লাইভ দেওয়ানি লাভটা সতেরোশো পঁয়ষট্টিতে বাংলায় যে দেওয়ানি লাভটা পেয়েছিলেন সেটা এখানেই পেয়েছিলেন, ওটাও ধ্বংস। এখন বর্তমানে এই দ্বীপটার ভেতরটাই হচ্ছে নিউ পার্ক, ইকো পার্ক।
এবার আপনাকে বলে দিই, ঘসেটি বেগম বাংলার নবাবের মেয়ে, বউ, তিনটে স্টেটের নবাবের মেয়ে, এবং ওনার স্বামীর মুক্তোর ব্যবসা ছিল। তখনকার দিনে একটা মুক্তোর দাম ছিল দুইশো স্বর্ণ মুদ্রা, মানে হীরা চেয়েও তখন অরিজিনাল মুক্তোর দাম বেশি ছিল। সুতরাং ওনার পয়সা থাকা হওয়া উচিত। তবে ব্রিটিশরা কোনোদিন ওনার প্যালেসে কিছু পায়নি। তো হাজার বিঘে কম্পাউন্ডের মধ্যে কোথাও না কোথাও আছে, ওটা নাও থাকতে পারে, বোঝা গেল না।
সেটা আর পাওয়া যায়নি, সেগুলো আর পরবর্তী।
মাসির বাড়ি বেড়াতে আসে, not থাকে,
তো মাসি ওনাকে পছন্দ করতেন না কেন?
এটা বলা ভুল। এবার ওই প্রসঙ্গটাই যদি শুনতে চান আমি
হ্যাঁ
ওই ওইটা ওইটা দেখবো তো, অন্ধকার হয়ে গেলে আর দেখা যাবে না তো।
হ্যাঁ দেখা যাবে, একটু পাঁচ সাত মিনিট টাইম দেবেন, তাহলে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
সর্ব হবে আলিবর্দিরা হচ্ছে দুই ভাই এক বোন। বোনের নাম হচ্ছে শাহ খানম বেগম, বোনের স্বামী হচ্ছে মীরজাফর, মীরজাফরের ছেলে হচ্ছে মিরন, জামাই হচ্ছে মীর কাসিম। মীরজাফরের মীরজাফরের আরো দুটো বউ, বাব্বু বেগম আর মুন্নি বেগম। এনারা ছিলেন একজন নকলাও, একজন বানারসের বাইজি। এদেরকে সিরাজদৌল্লার বিয়েতে আলিবর্দি নাচ করতে নিয়ে এসেছিলেন। পরে মীরজাফর বিয়ে করে নেয়, হয়ে যায় তিনটে স্ত্রী। আমি পুরো চ্যাপ্টারটাই বাদ করে দিলাম। আলিবর্দির দাদা হাজি আহমেদ, ইনার তিন ছেলে, নওয়াজেশ মোহাম্মদ খান, জৈনুদ্দিন আহমেদ খান, সৈয়দ আহমেদ খান। আলিবর্দির তিন মেয়ে, ঘসেটি বেগম, আমিনা বেগম, মমিনা বেগম। আলিবর্দির দাদার তিন ছেলের সাথে আলিবর্দির তিন মেয়ের পাল্টাপাল্টি বিয়ে হয়েছে।
ও জ্যাঠতো দাদার সাথেই ওর বিয়ে হয়।
হ্যাঁ, মুসলিম সমাজে আছে
হুম হুম।
কাকা আপন কাকি পর, কাকি বিয়ে করে আছে।
কাকার মেয়ে বিয়ে করে।
তবে বোঝা গেল ঘসেটি বেগম বড় মেয়ে হিসেবে ওনার কোনো ছেলে পেলে নেই, উনি নিঃসন্তান। আমিনা বেগমের দুই ছেলে সিরাজউদ্দৌলা আর ইকরামুদ্দৌলা। মুমিনা বেগমের দুই ছেলে শওকত জং আর মির্জা মেহেদি। ক্লিয়ার পেলেন? এবার একটু জানার বিষয়, আলিবর্দিরা কোথাকার লোক, কিভাবে এলো, এগুলো না পেলে ক্লিয়ার পাবেন না। আলিবর্দিরা হচ্ছে তুর্কিস্তানের লোক, মীরজাফর হচ্ছে ইরানের লোক। এরা কার টাইমে এলেন, কি করতে এলেন?
তুর্কি ছিল এরা।
হুম, তুর্কিস্তানের লোক। এরা এসেছিলেন মুর্শিদ কুলি খাঁর টাইমে, কি করতে? এখন যেমন বিয়ে বেরোলে বাজনা বেরোয়, তখন ওই নবাব বেরোলে বাজনা বেরোতো। বাজনার গোষ্ঠীর সর্দার ছিলেন আলিবর্দি।
ও,
তো বাজনার গোষ্ঠীর সর্দার থেকে তো হুট করে নবাব হওয়া যায় না। কি করে নবাব হলে? আলীবর্দীর দাদার কাজ ছিল নবাবকে কি করে খুশ করা যায়। তখন মুর্শিদ কুলি খাঁ অনেস্ট নবাব, ওর ধারে কাছেও ভিড়তে পারেননি। তাহলে কাকে?
মানে মুর্শিদ কুলি খান স্থানীয় ব্যক্তি ছিলেন এখানকার।
না, উনিও দাক্ষিণাত্যের লোক ছিলেন, দক্ষিণ ভারতের লোক ছিলেন, ওনার আলাদা হিস্ট্রি, ওগুলো আমি সব চ্যাপ্টার হবে না।
তো উনিও এখানে ছিলেন। হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার সাথে মুর্শিদাবাদ দুদিন ঘুরতে হবে। তো আমি কোন জায়গায় ছিলাম?
ওই যে বাজনা বাজাচ্ছে
ওই যে বাজনারি।
বাজনার গোষ্ঠীর সর্দার ছিল। তো বাজনার গোষ্ঠীর সর্দার থেকে তো হুট করে নবাব হওয়া যায় না। কি করে নবাব হলে? আলীবর্দীর দাদার কাজ ছিল নবাবকে কি করে খুশ করা যায়। মুর্শিদ কুলি খাঁ অনেস্ট নবাব, ওর ধারে কাছেও ভিড়তে পারেনি। তাহলে কাকে খুশ করছেন? মুর্শিদ কুলি খাঁ জমাই সুজাউদ্দিনকে, মানে ভাবি নবাব। কি দিয়ে খুশ করছেন? এনার কাজ ছিল নগর নগর ঘুরে সুন্দর রমণী তুলে নিয়ে এসে ওনার হারেমে দেওয়া। এই করে সুজাউদ্দিনের হয়েছিল ষোলোশো বেগম, কিন্তু আসল বেগম হচ্ছে মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসা বেগম, যার জ্যান্ত সমাধি পেলেন। আমি ওই হিস্ট্রিটাও কেটে দিলাম। এবার আপনাকে তো আমি খুশ করছি, তাহলে তো আপনার কাছে আমি কিছু পাওয়ার আশা রাখি। আপনি যখন নবাব হলেন তখন আপনি আমাকে বিহারে দাওয়ান করার জন্য অফার করলেন। তো আলীবর্দীর দাদা বললেন, আমি আপনাকে খুশ করতেই ভালো আছি, আমার কোনো পদের দরকার নাই। যদি পদ দিতে হয় তাহলে ভাইকে দেন, ভাই খুব চালাক এবং খুব সাহসী। আলীবর্দী বিহারের দেওয়ান হলেন সুজাউদ্দিনের কৃতিত্বে। সুজাউদ্দিনকে কোনো বিট্রে করলেন না। এত তাড়াতাড়ি উনি নিজের ফেভারে সৈন্য কালেক্ট করে নিলেন যে উনি সুজাউদ্দিনকেই বিট্রে করতে পারতেন, কিন্তু সুজাউদ্দিনকে কোনো বিট্রে করলেন না। সুজাউদ্দিনের ছেলে যখন সরফরাজ খান নবাব হলো, ওনাকে এগারো মাসের মাথায় বলছেন যে তোমার বাবার গোলাম ছিল, তোমারও গোলামি করছি, আর তোমার গোলামি করতে রাজি নয়। এক মিনিট, হ্যাঁ। সুজাউদ্দিনকে কোনো বিট্রে করলেন না। সুজাউদ্দিনের ছেলে যখন সরফরাজ খান নবাব হলো, ওনাকে এগারো মাসের মাথায় বলছেন যে তোমার বাবার গোলাম ছিলাম, তোমারও গোলামি করছি, আর তোমার গোলামি করতে রাজি নয়, তোমার সাথে আমি যুদ্ধ করতে চাই। এই গিরিয়ার যুদ্ধে পরাজিত করলেন আলীবর্দী। তখন আলীবর্দীর কে সাথ দিয়েছিল? এবার পয়েন্ট আসছে। এই মীরজাফরের বউ মানে শাহখানা বেগম, আলীবর্দীর বোন, প্রবন্ধ দিচ্ছে নিজের স্বামীকে বা ছেলেকে যে ভাইয়ের তো কোনো ছেলে নেই, মুসলিম সমাজে মেয়ে ছেলে কোনোদিন নবাব হয় না, সেই সূত্রে উত্তরাধিকারী হিসেবে পড়বে তুমি বা তোমার ছেলে, যদি ভাইয়ের সাথ দাও। এই হিসেব করে সাথ দিল, কিন্তু সরফরাজকে পরাজিত করলো। কিন্তু ওইখানে আরেকটা পয়েন্ট আছে, যেদিন সরফরাজ খাঁকে পরাজিত করে আলীবর্দী নবাব হলেন, সেই দিন সিরাজদৌল্লার জন্ম।
সেই
উনি ও পরাজিত করে মেরে ফেলেছিল।
হ্যাঁ, এবার সরফরাজ খান এই সিরাজদৌল্লার জন্ম, সেই হিসেবে আলিবর্দী সিরাজদৌল্লাকে খুব লাকি মনে করে। পুরোপুরি নবাবী সেটেল করে নিয়ে সিরাজদৌল্লাকে নিজের ফেভারে টেনে নিল, দিয়ে শিক্ষা দীক্ষা যাবতীয় ট্রেনিং দিতে লাগলো। তখন কিন্তু মীরজাফরের টনক লড়ে যায়। এ কি হলো, আবার টনক লড়ে গেল, কি হলো, আমি এক করতে গেলাম এক হয়ে গেল, এটাকে কি করে বন্ধ করা যায়? এই ঘসেটি বেগমকে আবার ওর মীরজাফরের অল ফ্যামিলি এসে প্রলোভন দিচ্ছে। কি প্রলোভন? তুমি যাকে পোষ্যপুত্র হিসেবে নেবে, তোমার তো কোনো ছেলে নেই, সেই নবাব হবে এবং তুমি রাজমাতা হতে পারবে। কিন্তু ঘসেটি বেগম
তাহলে ইয়ে।
বলো।
ঘসেটি বেগমকে এসে প্রলোভন দিচ্ছে, তুমি যাকে পোষ্যপুত্র হিসেবে নেবে সেই নবাব হবে এবং তুমি রাজমাতা হতে পারবে, কারণ তোমার কোনো ছেলে নেই।
হুম, রাজমাতা হবে, হ্যাঁ। হুম, হ্যাঁ।
ঘসেটি বেগম খুব বুদ্ধিমতী মহিলা ছিল। উনি নিজের বাবাকেও পরামর্শ দিতেন, নিজের স্বামীকেও পরামর্শ দিতেন, নিজস্ব গুপ্তচর ছিল। উনি খবরাখবর লাগিয়ে দেখলেন তখনকার দিনে এগেনস্ট পার্টি কজন? তিনজন, মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ। এই তিনজনকে দমন করার জন্য ঘসেটি বেগম তড়িঝড়ি সিরাজদৌল্লার ছোট ভাইকে নিয়ে নিলেন, যাতে এই ষড়যন্ত্রটা আর না বাড়ে। কিন্তু সিরাজদৌল্লার ভাগ্য সাথ দেয়নি। হঠাৎ এই একরামুদ্দৌলা বারো তেরো বছরের ছেলে বসন্ত রোগে মারা গেল। ছেলের আফসোসে নওয়াজেশ মোহাম্মদ খান মানে ঘসেটি বেগমের স্বামী ছ মাসের মধ্যে উনিও মারা গেলেন, উনি একা হয়ে গেলেন। ঘসেটি বেগম চুপচাপ, মীরজাফরও চুপচাপ। সিরাজদৌল্লার বিয়ে দেওয়া হলো, নবাবী অভিষেক হলো। অভিষেক হওয়ার পর কাশিমবাজার কুঠি থেকে ব্রিটিশদেরকে খেদিয়ে দিল, কলকাতা ফোর্ট উইলিয়াম জয় করে ফিরে এলো। ফিরে আসার পর কি করলো? মীর করলো মীরজাফর নিজের বাড়ি থেকে পালকি পাঠিয়ে কাশিমবাজার কুঠি থেকে ক্লাইভকে আর ওয়াটসনকে মেয়ে ছেলে সাজিয়ে নিয়ে এসে নিজের বাড়িতে চুক্তি করে। তার পরিণাম হচ্ছে পলাশির যুদ্ধ। কি চুক্তি করেছিল সেটাও আমি বলে দিই। নবাবকে হারিয়ে আমি তোমাকে নবাব বানিয়ে দেব, আমাদেরকে বিনা শুল্কে ব্যবসা করতে দিতে হবে। সেটা কে দেখে নিল? সেটা দেখে নিল অমিত চাঁদ। অমিত চাঁদকে দেশীয় বণিক। উমেশ চাঁদ তখনকার দিনে একটা ভুল কাজ করে বসে, উনি নবাবকে না বলে ক্লাইভকে ব্ল্যাকমেল করে। তুমি যে মীরজাফরের সাথে চুক্তি করেছো আমি জানি, আমাকে দেড় লক্ষ টাকা এক্ষুনি দিতে হবে, নাহলে আমি এক্ষুনি গিয়ে নবাবকে বলে দেবো।
ও কথা থাকলো।
ক্লাইভ ক্লাইভ ঘাবড়ে গেল।
হ্যাঁ,
মীরজাফরকে তো ওদের কাগজে প্যাট সিল মেরে এগ্রি করে দিয়েছে, একে কিন্তু সাদা কাগজে অ্যামাউন্ট বসিয়ে সই করে দিয়ে দিল, যদি আমরা জিতি তোমাকে দেওয়া হবে, কিন্তু এখন তো টাকা পয়সা নাই, তোমাকে দিতে পারবো না, তোমার কাছে যদি থাকে তো আমাদেরকে হেল্প করো, এখন যুদ্ধ করতে হবে। বাহানা করে কাটিয়ে দিল। পরাধীনতা যা হবার হয়ে গেল। মীরজাফরকে গদি দিল, কিন্তু ক্ষমতাটা কেড়ে নিল। তুমি মাইনে নাও, অ্যারেস্ট করো, আমরা বাকি সব সামলে নিচ্ছি, মানে পুতুল নবাব করে ছেড়ে দিল। অমিত চাঁদকে টাকা ডিনাই করলো, সাদা কাগজের কোনো ভ্যালু নেই, তোমার সাথে কোনো চুক্তি হয়নি, কোনো টাকা পয়সা দেওয়া হবে না, বেরো বেরো করে তাড়িয়ে দিল। ক্লাইভ যখন এখানকার শাসন ব্যবস্থা গুছিয়ে নিজের দেশে বেড়াতে যায়, একটা দেশ জয় করে গেছে, তার দেশে তো বাহুবল উঠছে, তার পরিবর্তে আসে ওয়ারেন হেস্টিংস। এই মতিঝিলে ছদিন ছিল। এইখানে ওই ওয়ারেন হেস্টিংসকে এসে কাগজটা দেখায়, হুজুর হাতের লেখা ক্লাইভের? বলে হ্যাঁ। সইটা ক্লাইভের? বলে হ্যাঁ। এই যখন আমার সাথে এগ্রি করেছে, আমাকে টাকা পয়সা দিচ্ছে না, আমার ব্যবসা বাণিজ্য গুটিয়ে গেছে, আমি তো খেতে পারছি না, কান্নাকাটি করতে থাকি। ওয়ারেন হেস্টিংস আশ্বাস দেয় যে আমি ইনকোয়ারি করে দেখি, যদি সত্য ঘটনা হয় তুমি সুবিচার পাবে।
ওয়ারিং হেস্টিংস তো ভালো লোক ছিল।
হুম।
দিয়ে কি করলো, পুরো ইনকোয়ারি করে দেখলো এটা সত্য ঘটনা, বাই রিপোর্ট ওদের দেশে পাঠিয়ে দেয়। এই অমিত চাঁদকে নিয়ে ক্লাইভের নামে একটা কেস হয়েছিল। ক্লাইভ অনেকদিন কেসটা চলার পর ক্লাইভ পরে কেসটা হেরে গেছিল। তো এত অপমান হতে হয়েছিল, উনি সহ্য না করতে পেরে কোর্টেই সুসাইড করে মারা যান। হ্যাঁ, অমিত চাঁদ পরে টাকার আফসোসে পাগল হয়ে মারা যান। এবার বলবেন ঘসেটি বেগম দায়ী। মুর্শিদাবাদে আমার নলেজে পেয়েছি, এ খারাপ মাইন্ড নেবেন না।
না না না।
আরেকটা জিনিস বলে দিই, তিন রকম গাইড কিভাবে হয়, কিছু লোক প্রচলিত গল্প আছে, এটাকে পরিচালনা করে চলছে।
ওইগুলো।
হুম,
যেমন জ্যান্ত সমাধির কথা আপনি বললেন, ওটা ভুল। আরেকটা হচ্ছে আপনার কাছে কিছু শুনলো, আমার কাছে কিছু শুনলো, মাঝে কিছু রং মিশিয়ে একটু গাইড করে দিল, ব্যাস হয়ে গেল। যে যেরকম ফেভারে বুঝতে পারছে তো বোঝাতে বোঝাতে সেই ফেভারে নিয়ে চলে গেল। আরেকটা হচ্ছে প্রকৃত শিক্ষা অর্জন করে নিজস্ব নলেজ লাগিয়ে গাইড, সেই হারটা খুব কম, নেই বললেই চলে।
একদমই তাই।
এবার আমি বলছি।
সতেরোশো চল্লিশ সালে এই যে এখানকার প্রাসাদটা, মতিঝিলের প্রাসাদটা তৈরি করেছিলেন নওয়াজিস মোহাম্মদ খান, যিনি ঘসেটি বেগমের স্বামী ছিলেন এবং আলীবর্দী খানের জামাতা ছিলেন। এখানে এই হ্রদটিতে, এই ঝিলটাতে মুক্ত চাষ করা হতো বলে এই ঝিলটার নাম হয়েছে মতিঝিল।
নওয়াজিস খানের মৃত্যুর পর তার বিধবা ঘসেটি বেগম এলাকার নিয়ন্ত্রণ নেয়। সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে বসেন, তিনি এই জায়গাটা দখল করেছিলেন। তখন ঘসেটি বেগম সেটা মেনে নিতে পারেননি। তিনি সিরাজদৌল্লার সেনাপতি মীরজাফর এবং ব্যাংকার জগৎ শেঠ একসাথে মিলে তার বিরুদ্ধে পলাশির যুদ্ধে ক্লাইভের পক্ষে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার ফলে সিরাজের মৃত্যু হয়েছিল এবং ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সূচনা সেই সময় থেকেই হয়। মতিঝিলের এই বাগানটি খুবই সুন্দর, সুন্দর ফুলে সাজানো রয়েছে, ফোয়ারা রয়েছে। মুর্শিদাবাদে বারবার মানুষ ফিরে আসে ইতিহাসের টানে। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে সাপোর্ট করে দেবেন প্লিজ।